এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নকলা উপজেলার নারায়ণখোলা এলাকায়। আমি যেখানে দাঁড়িয়ে আছি ব্রহ্মপুত্রর নদীর ও নারায়ণখোলা ঘাটে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ও আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে একটি নদী থেকে বালু উত্তোলনের একটি মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এই মেশিন দিয়ে সম্ভব নদী থেকে বালু তুলবে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এইটা হলো ব্রহ্মপুত্র নদী, আপনারা দেখতে পাচ্ছেন। আমি চারদিকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই জাহাজ দিয়ে সম্ভব নদী থেকে বালু তুলবে। আপনারা দেখতে পাচ্ছেন ও ব্রহ্মপুত্র নদীর পরিবেশ। আমি চারদিকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। এটা হলো ব্রহ্মপুত্র নদীর পার। সম্ভব বেশি পানি হলে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে প্রচুর পরিমাণ পানি থাকে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ব্রহ্মপুত্র নদীর গুজরা ঘাটকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে একটি লঞ্চ রেখে দিয়েছে। দেখেন আজকে কিন্তু আকাশের অবস্থা অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ব্রহ্মপুত্র নদীর ঘাট দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে চার পাঁচটা অটো দাঁড়িয়ে আছে। এটা হলো ব্রহ্মপুত্র নদীর গুজরা ঘাট। এই ঘাট দিয়ে এপার থেকে এপারে মানুষ পেরপুর দিকে, ময়মনসিংহ সদর দিকে মানুষ চলাচল করে। আর এইদিকে নারায়ণখোলা, চন্দ্রকোনা, নকলা, শেরপুর দিকে চলাচল করে। আপনি দেখতে পাচ্ছেন, এই দেখেন, এটা হলো নারায়ণখোলা পুরাতন নদীর গুদারাঘাট। আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, আমার সামনে একটি লঞ্চ দেখতে পাচ্ছেন। এই লঞ্চ সম্ভব এপার থেকে হেপারে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন, এটা হচ্ছে নারায়ণখোলা পুরাতন ব্রহ্মপুত্র নদীর ঘাট। এই দেখেন, লঞ্চে একটি মোটর সাইকেল, কিছু লোক আছে। এই দেখেন, জায়গার পরিবেশটা অনেক সুন্দর। এই দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও আমি আজকে ব্রহ্মপুত্র নদীর পাশটা আপনারা দেখতে পাচ্ছেন। এ মাথার থেকে এ মাথা পর্যন্ত অনেকটা পাশ। এই নদীতে কিন্তু বড় বড় মাছ পাওয়া যায়, আপনারা জানেন কিন্তু। এই দেখেন, আমার সামনে নদীর মাঝখানে একটি বড় বালু তোলার মেশিন দেখতে পাচ্ছেন। সম্ভব নদীর থেকে বালু তুলবে। দেখেন এলাকার পরিবেশটা কেমন। বিকাল বিকাল দিকে আসলে অনেক ভালো লাগবে। এই দেখেন, এটা হলো গুদারা ঘাট, দেখতে পাচ্ছেন। ঘাটটাও অনেক, পরিবেশটা অনেক সুন্দর, আমার কাছেও ভালো লেগেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ও আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।